এই যে ভগবানের অপ্রাকৃতময় কথা, ভগবানের অপ্রাকৃতময় মহিমা আস্বাদন, শাস্ত্রে বলেন যখন এই কথাগুলো হৃদয় থেকে হবে তখন গিয়ে চিত্ত মন কৃষ্ণ নামে আকুলতা লাভ করবে। সেই গৌর সুন্দর আমাদের, যার অপার কৃপায় আমরা মদীয় ভাগবতীয় আস্বাদনে সুযোগ লাভ করেছি। তো আজ আমরা এখানে উপস্থিত হয়েছি ভগবানের অপ্রাকৃতময় কথার আস্বাদন, ভগবানের সেই কথা প্রেম মাধুর্য মণ্ডিত আস্বাদন, যা প্রত্যেক জীবের কর্তব্য শ্রদ্ধা এবং ভক্তির সহিত শ্রবণ করা। শাস্ত্রে বলেন হাজারো কৃষ্ণ নাম হোক, যদি নামে
আর একটু উঁচু হলে
সেই অপ্রাকৃতময় আস্বাদীয় ভগবানের সেই দিব্য মহিমা।
ছোট টুল দিয়ে দাও।
মহাজন পদকর্তা লোচন দাস ঠাকুর বললেন, মন, এই দুস্তর কলিযুগে ভগবানের সেই পরম মঙ্গলময় দিব্য কথা আস্বাদনে শাস্ত্র বলছেন জীব অবতার সার গোড়ায় অবতার, কেন না ভজিলি তারে। আমাদের ভজনের গোড়া কে? কলিযুগে যিনি আমাদের গৌর সুন্দর, সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন হরি। শাস্ত্রে বললেন তিনি এসেছেন আমাদের শচীসুত গৌরাঙ্গ সুন্দর। মহাজন পদকর্তা বললেন, মন, এই কলিযুগটা তো খুব ভয়ঙ্কর যুগ, ঝড় উঠেছে, ঝড় দেখছো না দুই দিন ধরে কেমন অবস্থা। কালকে এক বাড়িতে ভোগ ছিল, রোজই ভোগ আছে, কালকে যেই বাড়ির ভোগ ছিল গৃহকর্তা বললো হয়ে গেছে কাজ, মানুষই থাকবে কিনা যে বাতাস জোরে জোরে সকাল থেকে, কি জোরে জোরে ওই ময়ামারিতেই ভোগ ছিল, এত জোরে জোরে বাতাস মারছে, সর্বনাশ, মনে হয় আজকে আমার বাড়িতে কেউ আসতে পারবে। 300 লোকের আয়োজন করেছে।